আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ভীষণ মজার লইট্টা শুঁটকি দিয়ে বরবটি ভর্তা রেসিপি। আর এভাবে কিন্তু ভর্তা তৈরি করলে গরম ভাতের সঙ্গে খেতে খুবই মজার হয়। এজন্য আমি নিয়ে নিচ্ছি বরবটি, লইট্টা শুঁটকি, রসুন কিছু কোয়া করে নিয়েছি এবং পেঁয়াজ নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি। এত অল্প উপকরণে খুবই মজার একটি ভর্তা তৈরি করব। এজন্য আমি লইট্টা শুঁটকি একদম ফুটন্ত গরম পানির মধ্যে দিয়ে দিয়েছি। 15 মিনিট এভাবে রেখে দিব, কারণ শুটকিতে অনেক বেশি ময়লা থাকে, সেগুলো কিন্তু দূর করার জন্য গরম পানির মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে এভাবে রেখে দিলে সবগুলোই দূর হয়ে যায়। একটা প্যানে নিয়ে নিচ্ছি তেল, সরিষার তেল দিয়ে দিয়ে এখানে পেঁয়াজ, কিছু রসুন এবং কাঁচামরিচ ভেজে নিচ্ছি। খুব ভালোভাবে ভেজে নেওয়ার পর উঠিয়ে নিচ্ছি। আর যে লইট্টা শুটকিগুলোকে ভিজিয়ে রেখেছিলাম সেগুলো কিন্তু 15 মিনিট পর খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। পানি পাল্টে পাল্টে একটু কষলে কষলে ধুয়ে নিয়ে আমি কিন্তু ভেজে নিচ্ছি। সরিষার তেল দিয়ে সামান্য পরিমাণ লবণ, হলুদ গুঁড়া এবং সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া দিয়ে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। একদম লো হিটে ভেজে নিয়েছি যাতে খুব ভালোভাবে লইট্টা শুটকিগুলো ভাজা হয়ে যায়। মাঝখানে চেষ্টা করবেন কেটে নেওয়ার জন্য, তাহলে কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের জন্য সাবস্ক্রাইব করা অনুরোধ রইল। এ পর্যায়ে এই loitta sutkhi vorta করার জন্য আমি লইট্টা শুটকিগুলোকে ভেজে নেওয়া হয়ে গেছে, একটা বাটিতে উঠিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি বরবটি। বরবটির সঙ্গে দিয়ে দিয়েছি কিছু সামান্য পরিমাণ রসুন এবং সামান্য পরিমাণ পেঁয়াজ এবং কিছু কাঁচামরিচ। এগুলো কিন্তু আস্তই রেখেছি কাঁচামরিচ এবং কিছু রসুনের কোয়া দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালোভাবে তেল দিয়ে ভেজে নিতে হবে। সরিষার তেল দিয়ে ভেজে নিয়েছি। আর ভর্তা কিন্তু সরিষার তেল দিয়ে করলে খুবই মজার হয়। আর এই গরম ভাতের সঙ্গে খেতে কিংবা চাইলে আপনারা চিতই পিঠার সঙ্গেও এটা পরিবেশন করতে পারেন কিংবা রুটির সঙ্গে। সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি লবণ, হলুদ গুঁড়া এবং দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জিরার গুঁড়া দিয়ে খুব ভালোভাবে ভেজে নিব। একটু সময় নিয়ে ভেজে নিব যাতে খুব ভালোভাবে বরবটিগুলোকে ভাজা হয়ে যায়। চাইলে একটু বেশি পরিমাণে বরবটি নিয়ে নিতে পারেন, যে পরিমাণ লইট্টা শুটকি তাতে। এ পর্যায়ে এসে যারা আমার রেসিপি দেখছেন কিন্তু লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। এখন কিন্তু আমি ঢাকনা দিয়ে ঢেকে বরবটিগুলোকে খুব ভালোভাবে ভেজে নেব। সেদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ, তারপরে ভেজে নিয়েছি খুব ভালোভাবে। তারপর পাটা নিয়ে নিচ্ছি, পাটাতে আমি বেটে নেব প্রথমে লইট্টা শুটকিগুলোকে। অবশ্যই চেষ্টা করবেন শুটকিগুলো প্রথমে বেটে নেওয়ার জন্য, তাহলে কিন্তু খুব ভালোভাবে বাটা হয়ে যাবে। এ পর্যায়ে কিন্তু শুটকিগুলো খুব ভালোভাবে বেটে নিচ্ছি।
আর শুটকিগুলো কিন্তু অনেক শক্ত থাকে, সেগুলো কিন্তু বাটতে একটু সময় লাগে, এই যে সময় নিয়ে একটু ভালোভাবে বেটে নিতে হবে। দিয়ে দিচ্ছি কাঁচা ধনিয়া পাতা। আমি কিন্তু এর মধ্যে ধনিয়া পাতা দিচ্ছি, তাহলে যে শুটকির এক্সট্রা একটা স্মেল থাকে সেটা কিন্তু লাগে না। যারা শুটকির স্মেলটা পছন্দ করেন না, খুব বেশি স্মেল পছন্দ করেন না, তারা এভাবে দিয়ে দিতে পারেন ধনিয়া পাতা, কিংবা যারা ধনিয়া পাতা শুটকির সঙ্গে খেতে পছন্দ করেন তারা অবশ্যই দিয়ে দিবেন। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি যে পেঁয়াজ, কাঁচামরিচ এবং রসুন ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালোভাবে আমি পাটায় বেটে নিচ্ছি, একটু সময় নিয়ে বেটে নিচ্ছি যাতে খুব ভালোভাবে বাটা হয়ে যায়। আর আমার loitta sutkhi দিয়ে বরবটির রেসিপি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এ পর্যায়ে খুব ভালোভাবে পেঁয়াজগুলোকে এর সঙ্গে বেটে নিচ্ছি। চাইলে আপনারা ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন, তবে পাটায় বেটে নিলে প্রত্যেকটা ভর্তার টেস্ট অনেক বেশি মজার হয়। চাইলে বিভিন্ন ভর্তা বাটার জন্য বাটুনি থাকে, সেগুলোতেও বেটে নিতে পারেন। এ পর্যায়ে আমার বাটা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। তারপরে নিয়ে নিচ্ছি বরবটি এবং সামান্য পরিমাণ রসুন কোয়া এবং কাঁচামরিচ দিয়েছিলাম, সেগুলোকে একসঙ্গে বেটে নিচ্ছি। খুব ভালোভাবে বেটে নিচ্ছি, একটু মিহি করে, একটু সময় নিয়ে বেটে নিচ্ছি। আর আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু পরবর্তী রেসিপির নোটিফিকেশান খুব সহজে পেয়ে যাবেন সবার আগে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি সবগুলো উপকরণ একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। বরবটিটা আমার হয়ে গেছে বাটা, সবগুলো একসঙ্গে মাখিয়ে নিয়ে সরিষার তেল দিয়ে দিলাম। তারপরে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় দেখতে হয়েছে, খেতে হয়েছে কিন্তু অসম্ভব মজার। এটা গরম ভাত কিংবা চিতই পিঠা সব কিছুর সঙ্গেই পরিবেশন করতে পারবেন। আর এই shutki vorta কিংবা সবজির সঙ্গে এভাবে shutki vorta করলে খুবই মজার হয়। বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ জানিয়ে পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছে। আল্লাহ হাফেজ।